ভিডিওর প্রথমে বলছে 1,65,000।
একটু সম্মানের জায়গা করে দেবেন ভাই।
এই না 1,65,000।
একটা গাভী প্রতিবেদনের প্রথম গাভী, একটু জায়গা করে দেবেন।
আরে ভাই এই তো খিস দিলেন, আমি করছি যে আমি ছোট করেই বলছি, 85 চাইলে চার্জ।
আপনার লাভের জায়গা থেকে না 2000 কম হবে, যাই হোক সম্মানের জায়গাটা রাখবেন ইনশাল্লাহ। কথা দিচ্ছেন তো?
আচ্ছা 5,000 টাকা কমে দিয়ে দিন,
60 ফাইনাল, জেনুইন 14-15।
একবার লিগেল দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
আসছি বরিশাল থেকে,
বরিশাল থেকে। কবে আসছেন?
এই তো ঘন্টা তিন আগে।
আচ্ছা,
চল্লিশ আমার কাছ থেকে
এর আগে এখানে অনেক গাভি গেছে, আমার কমপক্ষে 100 গাভি গেছে।
তো সব 100 গাভী গেছে বরিশালে।
এই টুকির মধ্যে থেকে নিতেছে।
আচ্ছা ভাই, মানুষ হিসাবে কেমন? ভাইয়ের গাভী কিনতে পারবে সবাই?
ভালো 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 ভালো, আসলে কিনতে পারবে।
আচ্ছা, তো ইনশাল্লাহ খামারের।
ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দাও, একটু ভাই একটু ভাইয়ের সাথে যোগাযোগ করলে।
আচ্ছা, যদি যোগাযোগ আপনার সাথে কেউ করতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দিতে পারেন।
হ্যাঁ, 0174।
0174।
জয়রে গরুটা আমার অনেকটা ইয়া গেছে, আর বর্তমানে আল্লাহ দিলি গরুটা স্বাভাবিক আছে, তারপরেও এই অবস্থা আমি অনেক দুধ পাইছি।
আমি একটা কথা বলি ভাই, আমি মাঝখানে আমার প্রতিবেদনের লাইফে এ পর্যন্ত কোনো ব্যবসায়ীর মুখ দিয়ে শুনি নাই যে কোনো গাভী জড়া থাকলে স্বীকার করে।
সত্য কথা যেটা সেটা গোপন করে লাভ আছে, গরুটা তো এই চেহারা না। আরে
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা রফিক ভাইয়ের খামারে, হুমায়রা ডেয়ারি ফার্ম। আর দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে, অনেক বড় বড় গাভী দিয়ে বেশি কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আসলে চলতেছে, টুকটাক চলতেছে।
আচ্ছা, এক প্রোগ্রামের পর আর পাচ্ছি না প্রোগ্রাম ভাইরাল হওয়ার পরে।
ওই বর্তমানে এমনিতে রানিং বেচা কেনা ভালো, ঠিক আছে।
আচ্ছা, এর জন্যই ভাই একটা প্রোগ্রাম ভাইরাল হয়ে গেলে অনলাইনে একটু কম আসায় সরজমিনে চাপ বেশি পড়ে যায়।
হ্যাঁ ও অনেক বেচা কেনা হয়, হ্যাঁ সরজমিনের চাপ বেশি পড়ে যায়
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, কারণ আপনারা তো দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী।
না অনেক। আজ কত বছরের ব্যবসার বয়স, 20 বছর ব্যবসার বয়স যদি না।
আচ্ছা, সেটা হলো নতুনরা আপডাউন করে, শুধু তাদের উদ্দেশ্যে পরিচয়টা।
হ্যাঁ অবশ্যই। আমার খাবারের নাম হচ্ছে হুমায়রা ডেয়ারি খামার, হাড়োপাড়া চৌবাড়িয়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
জি। আচ্ছা, আর একদম হারোপাড়ার মিডিল পয়েন্টে।
একদম মিডিল পয়েন্টে, যাক মানে একদম রাজধানী, ঢাকা রাজধানীর মতন এরকম ইয়ের মতন আর কি, মানে গরু রাস্তার দুই পাশে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা ভাই, এটা হচ্ছে গাভী পাড়া, গাভী পাড়া হয়ে গেছে, কারণ সবার কাছে একটা পরিচিতি এলাকা।
হ্যাঁ দেখ, আমাদের অঞ্চলে বর্তমানে এই রাজশাহী বিভাগের মধ্যে আমাদের ভাঙ্গুড়ার মতন এত গরু কোথাও পাওয়া যায় না,
যে পরিমাণে কালেকশন থাকে মোটামুটি অন্য কোথাও মিলে না।
কোথাও পাওয়া যায় না, এত গরু থাকে আমাদের এইখানেই আসতে হবে।
গাভী কিনতে হলে এখানে আসতে হবে, স্মরণ করতে। নতুন কালেকশনে কেমন গাভী থাকতেছে আজকের প্রোগ্রামে?
আজকে প্রোগ্রামে খুব হাই কোয়ালিটির গরু দেখাতে পারবো না, ঠিক আছে।
আপনার মাধ্যমে কিন্তু দর্শক ভাইরা বড় বড় গাভী আশা করে।
হ্যাঁ একটা গরু আছে হাই কোয়ালিটির, কিন্তু ওই গরুটা আর কি বাচ্চা বড় হয়ে গেছে, বীজ দেওয়া হয়েছে কয়েকদিন ধরে, দুধ আছে 18, হ্যাঁ প্রোগ্রামে দেবো, 18 প্লাস দুধ আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রোগ্রামে যাবে গরুটা, তাহলে তো বড় গাভী একটা থাকতেইছে।
হ্যাঁ ওইটা বড় গাভি আছে, আর বাদ বাকি আপনার স্বাভাবিকের মধ্যে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, মাঝারি রেঞ্জের গাভীগুলো মানে বেশি না?
হ্যাঁ আছে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, নিচের দিকের দামগুলো আজকে নিয়ে, যেহেতু মাঝারি গাভী
আপনার নিচে ধরেন সর্বনিম্ন আশা করি 14 থেকে 15 লিটার দুধ হইতে হবে জেনুইন, বাচ্চা সহ দেন 1,65,000 দিতে যাবে।
জেনুইন 14-15 বাচ্চা সহ গাভী 1,65,000, তাহলে তো বলা যায় সাধ্যের মধ্যেই বলা যায়।
হ্যাঁ এরকম আছে। আর ধরেন আপনার সর্বোপরে দেবো হচ্ছে 2,40,000।
আচ্ছা ভাই, যা আছে এর মধ্যে, এর ভিতরেই সব হয়ে যাবে।
হ্যাঁ এর মধ্যে সবকিছু
আচ্ছা ভাই, সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
সুযোগ সুবিধা বর্তমানে দেখেন আমার এখানে আমার তো বাসা আছে আলাদা, যারা আসে তাদের জন্য থাকার ব্যবস্থা আছে, হ্যাঁ আছে।
জি জি জি, দেখা গেল যে আলাদা রুমই নিয়ে রাখছেন আসে।
আর এবং আমাদের এখানে বাজারটা হচ্ছে আমার খামার থেকে বাজার যাইতে মোটরসাইকেলে 1 মিনিট সময় লাগে, ঠিক আছে।
জি জি জি,
যদি মন চায় আমার বাসার থেকে আমার সাথে খাইলো, আর যদি মন চায় যে না আমার মতন আমি বাজার থেকে খাওয়া দাওয়া করে শুয়ে থাকবো, তাতে সমস্যা নেই।
আচ্ছা মানে এক কথায় যা যা থাকা দরকার, যে সকল সুবিধা দরকার, সকল কিছু ইনশাল্লাহ।
হ্যাঁ এখানে আমাদের ইনশাল্লাহ আছে, হ্যাঁ আছে ইনশাল্লাহ,
তো ভাই শুরুতে বেশি কথা বাড়াবো না, যেহেতু অল্প টাকায় বেশি কালেকশন, মানে অল্প বাজেটের গাভী বেশি আজকে, তো কথা না বাড়াই কালেকশন দেখে এক এক করে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই আছে ইনশাল্লাহ। দেখেন
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, একদম আগাগোড়ায় সমান আর একদম হিষ্টপুষ্ট টাইপের শরীর।
ও ভাই, এই গরুর হচ্ছে আমি ভিডিওতে বলেছি মিডিয়াম, কিন্তু এইটাই আবার অনেকেই বলবি হচ্ছে আপনার হচ্ছে ডবল বডি।
আচ্ছা, অনেকের কাছে গেলে এই গাভীগুলাই ডাবল বডি হয়ে যায় না?
হ্যাঁ এটা ডবল বডি বলবে।
আচ্ছা ভাই,
হ্যাঁ এটা আমার কাছে কাজ ছোট, এটা আমি সেদিন ছোটর কথাই বলছি, মিডিয়াম সাইজের।
মানে সবসময় বড় বড় গাভী নিয়ে কাজ করেন, এটাই হলো ব্যাপার, এর জন্য এটা আপনার কাছে মাঝারি আর কি।
হ্যাঁ খুব ভালো গরু কিন্তু এটা ভাই, একদম দেন আপনি মাথাটা দেখেন, ইয়াটা দেখেন, দেখলেই বুঝতে পারবে যেটা কি কোন জাতের।
আচ্ছা ভাই, জাত কি একদম কালো সাদার পিন? আচ্ছা, মাথা টাথা মিলায় একদম ভাই, শিং তো দেখতেছি দুই দিক দিয়ে একদম
হ্যাঁ একদম অরিজিনাল জাত দেখেন আপনি, অস্ট্রেলিয়ান যে জাতটা সেইটাই।
অস্ট্রেলিয়ান জাতের গাভী না?
হ্যাঁ হ্যাঁ এটা আপনি 6 দাঁতের।
দাঁত বয়স কেমন হয়েছে এখন? 6 দাঁত। এবার কয় নম্বর বাচ্চা দিল ভাই এটা?
দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। দেখি বাচ্চাটাকে একটু ঘোরাই দেন।
হ্যাঁ হ্যাঁ
সান্না বকন এটা?
এটা ষাঁড় বাচ্চা, বাচ্চা সুন্দর বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, একদম হৃষ্টপুষ্ট টাইপের বাচ্চা পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ বাচ্চার বয়স হচ্ছে আপনার 3 দিন।
বয়স কেমন হলো ভাই বাচ্চা? 3 দিন।
হ্যাঁ হ্যাঁ গাজা দুধই।
তাহলে তো এখন গেজা দুধ বলা যায়। কেমন টানতেছেন এখন 3 দিন? এটা
ও ভাই গোটা আমার টার্গেট যত কমে আপনার 14 থেকে 1500 দুধ হওয়া লাগবে।
14 থেকে 15 হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে উলান পালানে কিন্তু ভালো একটা চাপ অলরেডি দেখা যাচ্ছে।
চাপ আছে, কিন্তু এই গোটাতে এখন তো দুধের কোনো টাইম আসে নাই ভাই, এখন দুধের টাইম আসে নাই।
আচ্ছা, এখন ওইভাবে আসে নাই না?
দেখছেন তোলাটা দিয়ে দেখছেন, দেখছেন একদম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা র্যাক নিচ্ছে উলানে না? আচ্ছা, বাটও কিন্তু ভাই 4টা বাট একদম দহন করার মতো।
একদম যাক কয়। আর এত সুন্দর নিরীহ আপনি দেখেন যে আমি লাগতেছি, আবার দারবানটা আপনাকে দেখা দিচ্ছি, দেন এই দেন বাচ্চা ছাড়াই দারবান লাগা দিয়ে দেন, দেখছেন এই দেন একটা একটা করে আপনাকে দেখাবো, একটা একটা করে দেখছেন, যে কোনো মেয়ে ছাগলই দুয়াইতে পারবি, দেখছেন দেখছেন এই দেন, দেখছেন
আচ্ছা মা বোন, আচ্ছা দেখি বসছেন যখন, দেখি ক্লিয়ার করে দেখাই দেন ভাই, একটা একটা করে একটু ভিজাই নি। মাশাআল্লাহ, 1 2, দেখি পরেরটা 3,
এই দেন এই দেন, ঠিক আছে একদম।
এটা একটু ভালো করে দেখেন আমাদের, 4, চারটাই একদম 100 100 ক্লিয়ার।
হ্যাঁ আর করতে একটা ইয়া মানুষও যদি মনে করে বাসার থেকে পালবো, মিশাল পালবে, তো সুন্দর ভাবে এগুলো।
আচ্ছা, যারা কিনবে ভাই গাভীর মেইন সম্পত্তি কিন্তু বাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে মুরব্বী চাচা মনে হয় দেখলো, বাসা কোথায় আপনার?
বরিশালে।
বরিশাল। আসছেন কোথা থেকে?
আসছি বরিশাল থেকে,
বরিশাল থেকে। কবে আসছেন?
এই তো ঘন্টা তিন আগে।
3 ঘন্টা আগে না?
হ্যাঁ
ভাই প্রতিনিয়ত তো এরকমই কাস্টমার আনাগোনা হয়,
ইনি প্রত্যেক মাসে এসে গরু নিয়ে যায়, 5টা 6টা করে নিয়ে যায়, জিজ্ঞেস করেন।
তাহলে তো পরিচিত মনে হয় একদম।
হ্যাঁ প্রত্যেক মাসে আমার মনে হয় ইনি ভাবে যে আমার এলাকায় আইছি, জিজ্ঞেস করে দেন।
আচ্ছা, আমি প্রতিবেদন করতেছিলাম, মাঝের থেকে উনি বলতেছিল ধারবাট অনেক ভালো, আপনিও তো সরাসরি দেখলেন কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, না গাবি ভালো, খুব ভালো।
আচ্ছা, এই এলাকায় যে এতদিন যাবত গাভী কিনতেছেন, এই এলাকায় আসার পর কোনো সিন্ডিকেট বা টানা হেঁচড়া বা কেউ জোরাজোরি করতেছে এরকম কোনো ব্যাপার দেখছেন?
না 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 না, এরকম কোনো ই নাই এলাকায়,
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে এগুলা নাই ইনশাল্লাহ,
এলাকায় এরকম কোনো ই নেই।
নিজের মতো, আচ্ছা এটাই হলো কথা, নিজের মতো একা একা চলে
কোনো দালালই নাই। শোনা কথা,
হ্যাঁ, নিজের মতো স্বাধীনতায় ঘুরে কেনা
আসছেন।
দালাল আছে এই জায়গায়?
যায় না, কোনো দালালের মাধ্যম নাই।
কোনো দালাল আছে?
না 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 না।
এই জিনিসগুলাই ভাই, আপনারা আসলে আসছেন দূরের থেকে, আসলে আপনাদের ওইভাবে কথাগুলো কিন্তু আমরা নিতে পারি না ভাই, কারণ আমরাও জায়গায় জায়গায় প্রতিবেদন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এবার কয়টা গাভী নেওয়ার ইচ্ছা?
এপি তিনটা কিনছি।
তিনটা অলরেডি কিনা হয়ে গেছে।
হ্যাঁ, কেনা হয়ে গেছে তিনটা।
তিনটা কিনছে,
আচ্ছা আলী ভাই মানুষ হিসাবে কেমন?
হ্যাঁ ভালো।
ভালো।
সেও নিছে আমার কাছ থেকে, জিজ্ঞেস করে দেন, সেও নিছে আমার কাছ থেকে।
হ্যাঁ নিয়েছি গাবি, নিয়েছি গাবি।
আচ্ছা তো সব
এর আগে কেন অনেক গাবি গেছে আমার, কমপক্ষে 100 গাবি গেছে।
100 গাভী গেছে বরিশালে।
এইটুকুর মধ্যে থেকে নিছে সে।
হ্যাঁ ভালো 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 ভালো, আসলে কিনতে পারবে।
আচ্ছা ভাই মানুষ হিসাবে কেমন? ভাইয়ের গাভী কিনতে পারবে সবাই? আচ্ছা তো ইনশাল্লাহ খামারের,
ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দাও একটু ভাই, একটু
হ্যাঁ
আচ্ছা যদি যোগাযোগ আপনার সাথে কেউ করতে চায় আপনার ফোন নাম্বারটা বলে
ভাইয়ের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ, 0174 70 80 398।
দিতে পারেন। 0174 70 80 398।
হ্যাঁ,
আপনার সাথে সরাসরি কথা বলতে পারে না,
হ্যাঁ, কথা বললে পরে যে আসলে এলাকাটা কেমন।
আর ভাষা শুনলে তো বোঝা যায়, বরিশালের ভাষা তো বোঝাই যায়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আচ্ছা তো ভালো থাকবেন, খামারের জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো রফিক ভাই আসেন, আমরা গাভীটাকে দেখাই। এটার একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে, একদম মন থেকে সই নিয়ত।
ভাই, এই গরুটার যতটুকু বডি টাক্সার আছে, যেটুকু আছে, অনেকে দাম চালি চাবেন ওই 1,85,000-90 দাম চাবেন, আর 2 লাখও চাবেন না।
জি না, চাওয়া চাইয়ের হিসাব চলবে না ভাই, আজকে শুরুতেই বলছেন
আমি ভিডিও প্রথমে বলছি 1,65,000, এই না 1,65,000।
একটু সম্মানের জায়গা করে দিবেন ভাই। একটা গাভী প্রতিবেদনের প্রথম গাভী, একটু জায়গা করে দিবেন।
আরে ভাই এই তো খিস দিলেন, আমি করছি যে আমি ছোট করেই বলছি, 85 চাইলে চাবে।
আপনার লাভের জায়গা থেকে না 2000 কম হবে, যাই হোক সম্মানের জায়গাটা রাখবেন ইনশাল্লাহ। কথা দিচ্ছেন তো?
আচ্ছা 5,000 টাকা কমে দিয়ে দিন,
60-এ ফাইনাল, জেনুইন 14-15।
একবার লিগেল দিয়ে দেবো ইনশাল্লাহ, কিন্তু লাভ হবে না, 60 বেশি লাভ হবে না।
আচ্ছা যারাই কিনবে, আচ্ছা যাই হোক হয়েছে তো ইনশাল্লাহ, লাভ না হলেও তো আপনাদের যেরকম বেচা কিনা।
আর ভিডিও প্রথমে ওটা সমস্যা নাই, দু একটা জায়গা।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, চলুন 2 নাম্বারটাকে দেখেন।
আচ্ছা ঠিক আছে।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এটা তো হাইট বেশ বড়, লম্বা সম্ভব গাভী।
ও ভাই গোটা খুব দর্শনদারি গরু, দাঁতে কেবল দুইটা হচ্ছে, কিন্তু এর উপরে গরু কি কব, এর মান জাত সব ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা একদম ইয়াং গাভী।
ইয়াং গাভী মানে কেবল দুই দাঁত হচ্ছে।
আচ্ছা ভাই, আর এই বড় বড় গাভীগুলা কিন্তু ভাই ওইভাবে মানে ক্যামেরাতে কিন্তু ভাই বোঝা যায় না।
ভাই এই গরু গল্প করবো না, গরুর সময় আছে 1 মাস, বুঝছেন, 1 মাস সময় আছে বাচ্চা দিতে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সেই হিসাবে এখন মনে হয় অনেক পর্তায় হবে।
পড়তে মানে এখন যে যাবে দেবো রেডিও লিভারের থেকে বাইরে যাবে 70-80 হাজার বেশি।
আচ্ছা ভাই জাতে কি এটা একদম?
এটা জাত আছে আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন ছাপটা দেখেন, হ্যাঁ দেখছেন,
আচ্ছা আমি একটু হাইটটা দেখাবো ভাই। আপনি এই যে ভাই আপনি দাঁড়াইলে প্রায় একদম দেখা গেল যে আপনার মাথা চুই চুই বডি আর কি।
ওই রকমই আর কি
আচ্ছা আচ্ছা, একদম এই যে পা থেকে মাথা অব্দি আমি দেখাই দিব, অনেক লম্বা সম্বা গাভী ভাই এগুলা, আসলে সরজমিনে না আসলে বোঝানো কঠিন।
একবারে। হ্যাঁ না না না,
তাহলে তো ভাই যেহেতু যে সময়ের কথা বলতেছেন সেই হিসাবে তো অনেক সময়।
1 মাস সময় মানে আর এত সুন্দর নিরীহ, আপনি দেখেন এদের কি হবে দেখেন, আপনি দেখেন এই দেখেন কি হবে, দেখেন আপনি দেখেন নিজেই দেখেন আপনি কি হবে, এ কে বলে আর এই কেবল ঠোস নিচ্ছে দেন, দেখছেন চামড়াটা পাতলা কত সুন্দর, একদম টিস্যু কাপড়ের মতন দেন।
আচ্ছা কেবল জায়গাগুলো মানে মানে জায়গাগুলো কেবল শুরু হচ্ছে। আচ্ছা আচ্ছা, ধরা মাত্রই বলে বলে আসতেছে না।
হ্যাঁ একবারে
আচ্ছা এগুলা যখন ভাই রেডি হবে তখন হচ্ছে উলান চার সাইড দিয়ে একদম ফুলে বের হবে।
ওর কিছু ওর মানে তো খালি ঠোস দিছে কেবলে।
আচ্ছা কিরকম আশা করা যায় ভাই এটাগুলা ফার্স্ট ল্যাকটেশনে?
এসব ফার্স্ট ক্লাস যত কমে কমে 18 থেকে 20 লিটার দুধ দেওয়া লাগবে।
18 থেকে 20 আশা করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, আর ভাই এখন কিন্তু নিলে কিন্তু পর্তায় হবে, বারবার বলে দিচ্ছি যেহেতু সময় আছে।
হ্যাঁ, এখন পরতেই দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর গাভীর ভাই এই প্রেগনেন্ট গাভীর রূপ জৈবন না আসা অব্দি কিন্তু ভাই ওরকম চোখে লাগে না।
হ্যাঁ অবশ্যই। না না না,
আচ্ছা, তো একদম ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ও ভাই এই গরুটা দাম চাইলে গরুটা ধরেন যে গরু ফুল রেডি হলে 2,70,000-80,000 বেচা হবে, রেডি হবে।
ফুল যখন রেডি হবে, ইয়াং গাভী দাঁতের মধ্যে
হ্যাঁ, তো এখনকার জন্য নিলে পরে 2 লাখ টাকা দাম।
রাউন্ড 2 লক্ষ।
হ্যাঁ 2 লাখ টাকা দাম।
সম্মানের জায়গায় কি করবেন? 2-এর নিচে যা বিক্রি হবে 2-এর নিচে, উপরে কিন্তু কল হবে না।
আচ্ছা ফোনে আলাপ করলে হবে। আচ্ছা ঠিক আছে, কথা বললে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু সময় আছে ইনশাল্লাহ এই জায়গাও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সাইড করে দেন, 3 নাম্বারটা দেখেন। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই এটাও তো অনেক বড় সড়ো বডির গাভী।
ভাই এটা বড় গরু।
আচ্ছা, মোটামুটি এ যাবত যা দেখাচ্ছি, আচ্ছা পর্যায়ক্রমে আরো বড়র দিকে যাবো আমরা না?
হ্যাঁ এটা বড়, আস্তে আস্তে বড় যাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন গলাটা কত সুন্দর, রাজহাঁসের মতো লম্বা, ওর একদম যাক মাথার থেকে গার পর্যন্ত একদম মানে মাজা পর্যন্ত একদম লেভেল।
আচ্ছা, একদম মাস্টারপিস জাত গাভী না?
আপনি দেখেন গলাটা দেখেন একদম চিকন একদম।
মাথার দিকে যে গলার দিকে যেমন সরু, আচ্ছা আবার মাজার দিকে এসে কিন্তু বেশ ভারী হয়ে উঠছে।
হ্যাঁ আস্তে আস্তে ভারী হয়ে গেছে।
আচ্ছা, তো ভাই আপনি একটু বৈশিষ্ট্যগুলো জেনে নেই ভাই। দাঁত বয়স কেমন?
কেমন হলে 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
4 দাঁতে প্রথম না সেকেন্ড টাইম?
প্রথম
প্রথম রাউন্ড। বাচ্চাটা একটু ভালো করে দেখেন, আমরা দেখেন
বাচ্চাটা হচ্ছে দেখেন আপনি ষাঁড় বাচ্চা, বাচ্চা সুন্দর।
ষাঁড় বাচ্চা পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বিশাল বাচ্চা, বড় বাচ্চা।
আচ্ছা, বেশ হিষ্টপুষ্ট টাইপেরই। আচ্ছা, পায়ের গোছা টোছা বেশ ভারী একটা, মানে দেখে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ বাচ্চাটা দেখতেন না চঞ্চল কিরকম, মানে খুব শিয়ান।
আচ্ছা, নাভি দেখা যাচ্ছে। বয়স কেমন হলো?
ওই যে লাভ, বাচ্চার বয়স 3 দিন।
3 দিন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো গেজা ক্লিয়ার হচ্ছে বলা যায়।
হ্যাঁ, এক গাঁজা দুধ টানা লাগতেছে
আচ্ছা, তো এই অবস্থায় এটা থেকে গেজা কেমন টানতেছেন 3 দিনে?
ভাই। এগোটার আমার টার্গেট ভাই যে সারাদিনে তো 17-18 দুধ হবে ইনশাল্লাহ।
17 থেকে 18 হবে,
হ্যাঁ প্রথম দিনে গরু বান চারটে কি দেখছেন কত ফাঁকা ফাঁকি কুঞ্চি বেনে, এই দেখছেন কিরকম দেখছেন, একদম যাক কয়।
একদম পেন্সিল বাট। মাশাআল্লাহ, পিছনের র্যাকটাও তো। আচ্ছা, তো এখন আসলে কত লিটার রানিং একটানে দেখতে পারবে?
এখন একটা না হয়তো আপনাকে 10, 10.5 এরকম 11 এরকম ধোয়া যাবে।
10, 10.5, 11।
হ্যাঁ হ্যাঁ শান্ত আছে গরু, কিচ্ছু বলে না, যে কোনো লোক দোয়াতে পারবে।
শান্তশিষ্ট এমনি ঠান্ডা গাভী, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, দেখি ধার বাচ্চাটা, ধারবাট।
দেখেন সবচেয়ে থেকে মা বোনদের জন্য এই গরু ভালো। দেখেন বান দেখছেন, হ্যাঁ দেখছেন, মা বোনদের জন্যই বানটা আর কি, এই গরুটা আল্লাহ বান সৃষ্টি করছে।
আচ্ছা, দুধের গাভীর ধারবাটি মেইন ভাই। মাশাআল্লাহ। আচ্ছা, পেন্সিল বাটের গাভী ভাই বরাবরই শান্তশিষ্টই।
দেখেন দেখছেন একদম, এই দেন দেখছেন একদম, এই দেন দেখছেন একবারে যাক কয়ে দেন, এই দেন এই দোয়াচ্ছে দেন কপ কপ করে বেড়ায়।
মাশাআল্লাহ, এই কি র্যাক ভাই, তো দহন দহন করার মতো করে টান। আচ্ছা, এরকম গাভী খামারে 10টা থাকলেও রাখাল পালানোর ভয় নাই।
ঠিক আছে, এই দেখেন আপনি দেখেন, যে কোনো রাখালের দরকারই নেই, বাড়ির মানুষই দোয়াতে পারবে।
আচ্ছা ভাই, জেনুইন গ্যারান্টি দিবেন কত লিটারের?
ও ভাই এটা 18 কম বলে আমাকে রিটার্ন দিন দেয়।
18-র নিচে আসলে একদম রিটার্ন হবে।
এই দেখেন গাই গরু বসে দেখেন, এই চামড়াটা দেখেন একদম পাতলা, টিস্যু কাপড়ের মতন।
দেখি একটু ভালো করে টান।
দেখেন হ্যাঁ কেবল শুরু, অবশ্যই দেখ কেবল 2 দাঁত ছিল 4 দাঁতে যাচ্ছে।
আর এগুলা তো কেবল শুরু ভাই, বড় হওয়া, আরো মনে হয় অনেক বড় হবে ভবিষ্যতে না? আচ্ছা আচ্ছা, তো ভাই একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে। কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ও ভাই এইটা 2,15,000 টাকা লোক।
2,15,000।
হ্যাঁ না আলোচনা একটু করতে পারে, দাম এক্সেস চাবো না আজকে,
এটাই ফাইনাল নাকি একটু জায়গা হবে? আলোচনা করতে পারবে। আচ্ছা, দুইটা গাভী একদম কমায় বলে দিয়েছেন, এটাতে আলোচনা।
ঠিক আছে? আলোচনা সামান্য বেশি দাম চাই না এই গরুটাও।
আচ্ছা, এটাতে আর ওই কমানোর জায়গা না, তবে আলোচনা করবেন, ভিডিওতে কমাবেন না।
না না না, হ্যাঁ এই আলোচনা না, ভিডিও তো কমাবো না।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক,
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো মোটামুটি একদম ডাবল বডির একটা গাভী।
এটা ডাবল বডি গরু।
আড়াআড়ি তো বেশ লম্বা সম্বা কিন্তু ভাই বডিটা, একদম পুরো বডি ভাই দেখি ধবধবে সাদা।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা রানী শঙ্কর কয়, কেউ হলস্টাইন ফিজিয়ান কয়, এক একজন এক এক।
আচ্ছা, জাত হচ্ছে রানী শঙ্কর, অনেকেই আবার হচ্ছে হলস্টেইন ফিজিয়ানও বলে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত হচ্ছে এটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার? জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ প্রথম।
মাশাআল্লাহ ভাই, কানের দিকে তো দেখি ভাই লালটে লালটে ভাব এই যে শিংয়ের কাছ দিয়ে,
একটু সামান্য একটু মনে হচ্ছে জার্সির মাথাটা লাগে এরকম, মানে ওই কান্ডার ইয়েটা শিঙের গোড়াটা।
জার্সির বিট হালকা। আচ্ছা, দেখলে একটু বোঝা যায় যে জার্সির একটা মানে বিট একটু হালকা হালকা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা আছে।
আচ্ছা, সান্না বকন বাচ্চা পড়লো, বকনা বাচ্চা ভাই, লম্বা সম্বা বাচ্চা পড়ছে দেখা যায়।
এ বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স 7 দিন আর কি।
7 দিনের মতো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
এটা তো মোটামুটি ঝাড়া দিয়ে ওঠার মতোই বলে। আচ্ছা, তো এখন দুধ কেমন টানতেছেন এটা 7 দিনে?
দুধটা আমি দোয়া দেবো না, 16 লিটার দোয়া দেবো না।
একদম আসলে 16 লিটার রানিং দহন করে নিতে পারবে।
হ্যাঁ 16 লিটার গ্যারান্টি দিয়ে দেবো একদম। হ্যাঁ রানিং দোয়া দেবো এটা।
বাচ্চাটা তো ভাই দেখতেছি একদম দহন করার মতো।
যাক কয় বান সব দিক দিয়ে ইনশাল্লাহ, দয়া শান্তি সব দিক দিয়ে শান্তি আছে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ গরু শান্ত আছে ভাই। হ্যাঁ যে কোনো লোক, কারণ মেলা গরু রয়েছে ভাই, এত দেখাতে সময় লাগবে, বুঝেন নাই।
আচ্ছা, উলানের জায়গাগুলোও কিন্তু ভাই এখনো দেখা যাচ্ছে যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
ওই এখন তো সেরকম ঠ্যাক ম্যাক দেওয়া নেই কিন্তু, বুঝতেইছেন তো।
আচ্ছা আচ্ছা, গাভী ভাই ঠেক দেওয়া গাভী দেখলে বোঝা যায়।
একটা ঠ্যাক দিলে ফেরে যে একটা দুধের যে যন্ত্রণা, একটা গাভী ভালো জানে
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা ভাই আসলে ঠেক দিয়ে যারা গাভীগুলা প্রতিবেদনে দেয়, এগুলো কিন্তু ভাই ওইভাবে আসলে খুবই অন্যায়জনক একটা কাজ।
একদম, মানে কাফের যে কাম সেই কাম।
আচ্ছা, জেনুইন গ্যারান্টি হবে 16।
তারপর তো আমরা তো ছাড়ি না। হ্যাঁ
গাভী বাচ্চা মিলে একটা ছোট করে দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখবেন?
ছোটর দাম হচ্ছে আপনার 90,000 টাকা রাখা যাবে। হ্যাঁ 1,90,000, এটাই ফাইনাল।
1,90,000, এটাই ফাইনাল। আমি কিন্তু কোনো কথা বলতেছি না, যেটা লাস্ট রাখবেন।
এটা আমি আপনার দাম এক্সেস চাবো না আজকে, তো নিজেই বলেছি যে দাম এক্সেস চার লাভ কি খাওয়া।
আচ্ছা, তো যারাই কিনবে গাভী 1,90,000 একবারে ফিক্সড এর মতো, তবে হালকা একটু সম্মানীয় হয়তো হবে।
হ্যাঁ হ্যাঁ, সম্মানই করাও যাবে না তারপরও।
আচ্ছা, তারপরে ওই জায়গা তো ভাই থাকেই যায়।
হ্যাঁ তারপর কথা বললে একটু হয়তো দর্শক।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, যখন পরবর্তীটাকে আমরা দেখি। নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ আর একদম ডাবল বডির একটা গাভী।
হ্যাঁ ভাই, ও ভাই এটা বিশাল গরু কিন্তু, আর সাদা কালো মানে অরিজিনাল জাত গরু। আপনি দেখেন লম্বা কতটুকু আর ইয়া কতটুকু আছে, একদম খুব জাতের গরুটা।
আচ্ছা, একবারে জাত গরু না, মাশাআল্লাহ। ঘাড় তো ভাই অনেক লম্বা।
এক প্রত্যেকটা গরু দেখাইলাম না যে একই রকম আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, জাতে মানে একদম বাছাই কিতে বলা যায়।
হ্যাঁ জাতে মানে খুব ভালো আছে।
দাঁত বয়স কেমন এটার?
এটা হচ্ছে আপনার, এটাও দ্বিতীয় বেন পড়বি, 6 দাঁত হচ্ছে, 4 দাঁত ছিল 6 দাঁত হচ্ছে।
ছয় দাঁতে যাচ্ছে, এখন তো আমরা 6 দাঁতেই ধরে নেবো তাইলে।
হ্যাঁ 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 6 দাঁতই আছে।
আচ্ছা, যেহেতু 6 দাঁতে যাচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা সময় কেমন আছে ভাই?
হ্যাঁ সময় আছে ভাই, এটা 20-25 দিন সময় আছে।
আচ্ছা, গাভীর এটারও ভাই বাটগুলা কিন্তু ভাই একদম স্কোয়ার বাট।
ওই দেখেন 20 দিন, 20-25 দিন সময় আছে দেখেন।
20 থেকে 25 দিন, কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভাই গরু অনেক দামি গরু ভাই, অনেক দামি গরু আর অনেক বড় গরু, ছোট গরু নেই দেখেন আপনি।
তাহলে তো মোটামুটি ভালো সময় ভাই। দেখি জায়গা টায়গা গোলা ভাই,
ঠিক আছে ঠিক আছে একদম।
মাশাআল্লাহ, একদম ভাই এই যে থল থল করতেছে জায়গা। ভাই কেমন ছিল আগের বিয়ানে জানা সম্ভব হয়েছে কি?
ও ভাই প্রথম বিয়ে নেই দুধ হয়েছে ওনার 20-22 দুধ হয়েছে হ্যাঁ,
20-22টা প্রথম বিয়ানি হয়েছে। তাহলে তো এই বিয়ানে মোটামুটি কেমন আইডিয়া করতেছেন?
এই বিয়ে আমার একটা টার্গেট যত কম 22-23-এর নিচে দুধ হবে না ইনশাল্লাহ।
22 থেকে 23-এর মতো একটা টার্গেট।
হ্যাঁ,
আচ্ছা, আর যে উলান পালানের জায়গা দেখতেছি ভাই, এই জায়গা যদি মানে সম্পূর্ণ কভার করে,
সম্পূর্ণ আমি তো করছি 4 ভাগের 1 ভাগও হয় নাই, কেবলই ঠোস ধরেছে, দেন কেবলই ঠোস ধরেছে, দেখছেন?
আচ্ছা একদম থোপার মতো পালান আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যখন একদম রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
শান গবে রূপ নকশা হবে।
আচ্ছা, তো ভাই জেনুইন একটা ছোট করে দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে।
ওই দাম আমি প্রত্যেকটা গরুই আমার এবার খুব সস্তা দাম, এর উপরে সস্তা নাই।
আচ্ছা, সেই হিসাবেই বলেন কত টাকা লাস্ট রাখতে পারবেন?
যে যতই দিছে ভিডিওতে দাম, আমার গরু অত দাম নেই গরু ইনশাল্লাহ, একদম পর্তায়।
সবার সাথে বাজার মিলায় পর্তায় মনে হলে নিবে, এবং জাতে মানের দিক থেকেও খেয়াল রাখতে হবে।
এই গরুর দাম কিন্তু দিছের পক্ষে 270 কিনা লাগবে, 270-80 কিনা লাগবে, ঠিক আছে।
যে বডি ভাই আসলে বাস্তবে না দেখে এগুলো বোঝানো বোঝে।
হ্যাঁ, আর এখন লিলিপের 2,35,000 দাম।
2,35,000 ফাইনাল দাম।
হ্যাঁ, ফাইনাল দাম।
আচ্ছা, এরপরে একটু জায়গা হবে সম্মানের, যেহেতু বড় গাভী সময় আছে, সময় যেহেতু আছে আলোচনার জায়গা ইনশাল্লাহ হচ্ছে।
আচ্ছা, আলাপ করবে ইনশাল্লাহ। হ্যাঁ, একটু আলাপ করবে। হ্যাঁ,
ভাই সাইড করে দেন, আজকে মনে হয় একটা ছোটখাটো হাতি আছে লম্বা সম্বা।
আর একটা বড় গরু আছে, বিশাল গরু আছে, ওইটি দেখাবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা চলেন ওইটাকে আস্তে আস্তে দেখাই। রফিক ভাই আজকের প্রতিবেদন তো এটাই মনে হয় শেষ গাভী।
এটাই শেষ গাবি, আর এইটাই অনেক বড় গরু, অনেক
ভাই এগুলো আসলে সবসময় দেখাও যায় না, আর বড় বড় গাভী ক্যামেরাতে বোঝানোও কিন্তু যায় না।
অনেক বড় গরু। হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা আপনি একটু ভাই গাভীর মাথার দিকে যান, আমরা শুরুতে একটু হাইট আগে দেখাই।
বিশাল গাবি করছি কি আপনি দেখেন নাকি? আমি এই পাশে দাঁড়াই,
আচ্ছা একটু ধরেন, আমরা একটু দেখাই হাইটটা।
এই দেখেন,
ভাই তো গাভীর থেকে আপনার মাথায় নিচে ভাই, আবার ওই যে ভুসি খাওয়াচ্ছে ওনার মাথাও বেশি নিচে।
অনেক বড় গরু করছি কি, অনেক, আমি করছি অনেক বড় গরু, লম্বা যেমন সব দিক দিয়ে হাইটও তেমন,
আচ্ছা একদম দানব হাইটও যেমন আর আরিতেও কিন্তু ভাই বিশাল বড় সড়ো বটে।
এক করছে যেমন লম্বায় আছে তেমন ইয়া আছে।
আচ্ছা জাতে কি এটা ভাই?
এটা অরিজিনালি আপনি দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ধরবেন না অস্ট্রেলিয়ান ধরবেন, আপনাদের দর্শক এটা ই করবে, কিন্তু এটা কিন্তু পুরোনা জাত, কিন্তু এটা আগের জাত এটা।
জাত আজকে দর্শক ভাইরা নির্বাচন করবে ভাই। আচ্ছা পুরাতন গাভী, আগের জাতের গাভী না?
হ্যাঁ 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 হ্যাঁ, ও ভাই 6 দাঁত এটা, এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স কেমন? কয় নাম্বার বাচ্চা এটা? সেকেন্ড টাইম বাচ্চা, সান্না বকন বাচ্চা পড়ছে এটা, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা মানে ঝাড়া দিয়ে উঠছে ভাই, মায়ের মতোই লম্বা সম্বা।
বাচ্চাটা বিশাল বাচ্চা, হ্যাঁ যাক কয় বাচ্চা দেন, বকনা বাচ্চা যাক কয় দেন, দেন।
বয়স কেমন হলো ভাই এটার?
বাচ্চার বয়স হচ্ছে আপনার প্রায় 2 মাস পারে গেছে।
2 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, 2 মাস পারে গেছে।
এটা দুধের জায়গা একদম সলিড।
হ্যাঁ ভাই, গোটারের ইতিহাস আছে কিন্তু ভাই।
কেমন টানতেছেন এখন এটা থেকে? আচ্ছা ইতিহাস আছে
হ্যাঁ, ইতিহাস বলার পরে যদি কেউ যদি শুনে যদি লাই লিবে, না লিলে নাই, ঠিক আছে।
অবশ্যই ভাই, সত্যতা সবসময় আপনারা তো
এই গোটা আপনার বাচ্চার বয়স হয়েছে 2.5 মাস, 2.5 মাস বাচ্চার বয়স, ঠিক আছে।
2.5 মাস। জি
গোটা হচ্ছে আমার কিনা ছিল ধরেন 3,35,000 টাকা দিয়ে, 3,35,000 দিয়ে গরু কিনা ছিল, এত বড় গরু।
3,35,000 দিয়ে কিনা ছিল। আচ্ছা তারপরে একবার জোরছে।
কিন্তু গরুটা জোর ছিল ভাই, হ্যাঁ জোর ছিল, জোরে মানে যেদিন বাচ্চা দেয় তার 3 দিন পরে জোর ছিল।
আচ্ছা এই প্রথম মনে হয় আমি কারো প্রোগ্রাম করলাম ভাই।
হ্যাঁ, জোরে গরুটা আমার অনেকটা ইয়া গেছে, বর্তমানে আল্লাহ দিলি গরুটা স্বাভাবিক আছে।
আমি একটা কথা বলি ভাই, আমি মাঝখানে আমার প্রতিবেদনের লাইফে এ পর্যন্ত কোনো ব্যবসায়ীর মুখ দিয়ে শুনি নাই যে কোনো গাভী জড়া থাকলে স্বীকার করে।
তারপরেও এই অবস্থা আমি অনেক দুধ পাইছি। সত্য কথা যেটা সেটা গোপন করে লাভ আছে, গরুটা তো এই চেহারা না, আর এরকম দামের গরু না, না এই গরু ছিল অন্যরকম, মানে 3,35,000 দিকে না ছিল, বুঝতেছেন।
আচ্ছা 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 এরকম ছিল না তখন, অন্যরকম ছিল। আচ্ছা তো এখন এটার থেকে দুধের গ্যারান্টি কেমন?
এটা আমি গ্যারান্টি দেবো, 18 লিটার গ্যারান্টি দেবো, জেনুইন 18 গ্যারান্টি দেবো এই অবস্থায়।
জেনুইন 18। এখন এই অবস্থায় আসলে মিলাই নিতে পারবে।
তারপরে গরুটা আরেকটা জিনিস আছে, আমার মনে হয় যে কোনো মুহূর্তে মানে বীজ নিবে আর কি, যে কোনো টাইমে আর কি বীজ দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, কনসেপ্ট করবে না, যেহেতু এখন ঠিক হয়ে গেছে, এখন তো কনসেপ্ট করাটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, 100 গরু লম্বা দেখতে না কি গরু ভাই এটা।
ভাই আমি বারবার করে বলে দিচ্ছি অনেক বড় গরু, এটা বাস্তবে দেখলে বুঝবে।
হ্যাঁ অবশ্যই
তো ভাই সেই হিসাব করতে গেলে তো এখন তাহলে একটু সাশ্রয় মনে হয় দেওয়া সম্ভব।
সাশ্রয় মানে ভাই আবার লস হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এখন লসেই দিতে হবে।
হ্যাঁ লসেই দিয়ে দেবো আমি।
আচ্ছা, কত টাকা রাখবেন লাস্ট?
একবারে 2,40,000 টাকা দিয়ে দেবো। হ্যাঁ 2,40,000।
2,40,000। আচ্ছা, জেনুইন গ্যারান্টি হবে 18।
আমি লস খাবো, কিন্তু যে ব্যক্তি নিবে সে লাভ করবে।
এই বাচ্চা তো ভাই মোটামুটি আর 6 মাস পর
বাচ্চারা দেখেন, বাচ্চা 6 মাস গেলে বেরো, বাচ্চার দাম 1 লাখ টাকা হবে, বাচ্চা 1 লাখ টাকা হবে, এত বড় বাচ্চা।
বাচ্চাই একদম 1 লাখ টাকা। আর গাভীর কষাই দাম হিসাব করতে গেলেও
গাভী খালি গাভীটার দাম আছে 1 লাখ, যত কমে 1,60,000-65 আছে, যা খালি গাভী আছে।
আচ্ছা 1,60,000-65 খালি গাভী, সলিড মাংস কেমন আছে শরীরে?
মাংস মনে হয় আমার মনে হয় যত কমে তাও 7 মণ হবে না, কম বাদও থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছুঁই ছুঁই হয়ে যাবে না?
হ্যাঁ গরু বিশাল গরু আর কি।
আচ্ছা ভাই, যারা চেনে এক নজর দেখলেই বুঝতে পারে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
তো এটাই ফাইনাল দাম।
হ্যাঁ ভাই,
আচ্ছা একটু বাছুরটা ছেড়ে দেন, আমরা একটু বাছুরটা লাগানো দেখাই দিই।
ও ভাই সেই, হ্যাঁ একদম ঠান্ডা।
হবে না মাশাআল্লাহ। দেখি ভাই একটু ধারবাটের কোয়ালিটি।
আপনাকে দেখাই দেন, অবশ্যই দেখা তো একটু বানাইলেই আপনি দেখলে বুঝতে।
আচ্ছা একটু পানাই নিয়ে দেখান।
হ্যাঁ
আর ভাই একদম রাস্তার উপরে আমরা গাভীর ধারবার দেখাচ্ছি কোনো।
রাস্তার উপর মানে, আর সবচেয়ে থেকে বড় গাভীর হচ্ছে একটা জিনিস ধরবেন, যে গরুর দোয়াল কোন জায়গায় বসে থাকে।
জি আচ্ছা আচ্ছা,
মানে গরুর দোয়াল যদি গরুর পেটের তলে চলে যায় তাহলে গরু বড় না ছোট সেই বুঝবে।
আমি একটু মাপটা দেখাই দিই ভাই একটু ভালো করে, যে আপনি তো ভাই গাভীর পেটের নিচে একদম।
হ্যাঁ আপনি দেখেন, দেন আমি সেইটাই করছি। আর অনেকেই গরু হচ্ছে ইয়ের নিচে পড়ে থাকে।
আচ্ছা গাভীর পেটের উপর দিয়ে মাথা চলে যায় ছোট গাভী হইলে।
হ্যাঁ আর এই দেখেন, এই দেন ধারবানটা দেখাই, এই দেন, এই যে এক, এই দেন দুই, এই দেন একটা তিন, এই একটা দেন চার, সব এই দেন খুবই ভালো।
মাশাআল্লাহ, দেখি পরেরটা, 2 3, 100 100 ক্লিয়ার না?
যাক কয় করে দেন, দেখছেন মানে এত সুন্দর গরু, কিন্তু কপাল খারাপ আমার তাই।
মাশাআল্লাহ, দেখছি ভাই দুধের র্যাক গুলাও। আচ্ছা এটা ভাই আসলে ব্যবসা জিনিস মেনে নিতেই হবে, লাভ লস থাকবেই, তো এটাই ফাইনাল।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা রফিক ভাই একদম লাস্টে চলে আসছি, পরিশেষে যদি আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে,
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01770664989।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
হ্যাঁ এটাতে হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টা খোলা থাকে। সবার উদ্দেশ্য মেসেজ তো সারা জীবন বললে।
জি তারপরেও ভাই নতুন আপনি বলেন।
আমার কথা যে দর্শক সরজমিনে এসে যদি দেখে যাচাই বাছাই করে কেনে, গাই গরু যদি চিনে কিনতে পারে এখনো লস নাই।
সর্বোপরি কথা হচ্ছে জাত চিনতে হবে।
হ্যাঁ চিনে যদি কিনতে পারে, সে যদি দেখে শুনে কিনতে পারে, এখনো লস নাই গাই গরুতে।
আচ্ছা ওই অজাত কিনে নিয়ে যায়, লাভে কিনে নিয়ে যায় জিতলো যে।
কোন এই দামা বাড়া পালান থাকতে তো হবে না, ঠিক আছে, ওর মধ্যে বস্তু তো থাকে, অবশ্যই থাকে
আচ্ছা আচ্ছা, জাত থাকতে হবে। আচ্ছা তো ভাই আজকের মতো আমরা বিদায় নিব, যা মেসেজ দেওয়ার ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে সতর্ক তো করেননি।
ইনশাল্লাহ।
আচ্ছা নতুন কালেকশনে কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।